পোপ ফ্রান্সিসের মরদেহের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসের মরদেহের প্রতি শ্রদ্ধা জানান তিনি। বাংলাদেশ সময় সন্ধ্যা 7:15টায় সেন্ট পিটার্স স্কোয়ারে পৌঁছান তিনি। কাতারের প্রোটোকল প্রধান ইব্রাহিম বিন ইউসুফ আবদুল্লাহ ফখরু দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বিদায় জানান। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, রোমে বাংলাদেশের রাষ্ট্রদূত ও ভ্যাটিকান সিটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত তাকে স্বাগত জানান। জাতীয় পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুললে পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি দোহাই দেয় সরকার। শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এক সমাবেশে কথা বলেন তিনি। জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এই সমাবেশের আয়োজন করে ইনকিলাব মঞ্চ। সার্জিস আলম বলেন, আমরা যখনই তাদের কাছে আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলি, তারা আমাদের পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি দোহাই দেয়। তিনি আরও বলেন, যখন শাপলা চত্বর, পিলখানা এবং জুলাই হাজারো মানুষকে হত্যা করা হয়েছিল, তখন পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল? তবে সার্জিস আলম তার বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি বা উপদেষ্টা কিংবা পশ্চিমা কোনো দেশের নাম উল্লেখ করেননি। কাশ্মীরের প্রাণঘাতী হামলার পর ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পাকিস্তান ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে। প্রাথমিকভাবে এক মাসের জন্য আকাশসীমা বন্ধের এই ঘোষণা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। পাকিস্তান সিভিল এভিয়েশন অথরিটি জারি করা একটি নোটিশ অনুসারে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দেশটির আকাশসীমায় ভারতীয় নিবন্ধিত বেসামরিক ও সামরিক বিমানের জন্য খোলা থাকবে না। ভারতীয় সংস্থাগুলো ভাড়া নেওয়া বিমানগুলো পাকিস্তানের আকাশসীমায় যেতে পারবে না। প্রতিবেদন অনুসারে পাকিস্তানি আকাশসীমা বন্ধের ফলে ভারতীয় বিমানগুলোকে অতিরিক্ত 2 ঘন্টা পথ ঘুরে চলতে হবে। একই সঙ্গে প্রতিদিন ভারতীয় বিমান সংস্থাগুলোকে মিলিয়ন মিলিয়ন ডলার বেশি খরচ করতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেছেন, বর্তমান সরকারের প্রশাসনে ধীরে ধীরে পতিত আওয়ামী লীগের লোকজনের একটি পুনর্বাসনের প্রক্রিয়া চালু হয়েছে। সরকারের মধ্যে নানাভাবে কখনো উপদেষ্টার নামে, বিশেষ সহকারী নামে আওয়ামী লীগের লোকজন পুনর্বাসন হচ্ছে। মুন্সিগঞ্জের লৌহজংয়ের শিমুলিয়া ঘাটে সারা দেশে অবৈধ বালু উত্তোলন বন্ধ, নদী শাসন করা ও শিমুলিয়া ঘাটে আন্তর্জাতিক মানের কন্টেইনার পোর্ট নির্মাণের দৃশ্যমান পদক্ষেপের দাবিতে আয়োজিত নাগরিক সমাবেশের প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, যারা শেখ হাসিনার সঙ্গ দিচ্ছেন, যারা দুর্নীতির সঙ্গ দিচ্ছেন, যারা গণতন্ত্রের প্রক্রিয়া বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং শেখ হাসিনাকে নানানভাবে উৎসাহিত করেছেন, তারা স্বৈরাচার পতনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং বেশ বেশ বলে যারা হাতে তালি দিয়েছেন, এই সমস্ত লোকদের আমরা দেখতে পাচ্ছি প্রশাসনে যুক্ত হয়ে আছেন।
সাতক্ষীরার কলারোয়া উপজেলার বাটরা গ্রামে ঘুমন্ত শিশু সন্তানকে বটি দিয়ে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে মায়ের বিরুদ্ধে। এই ঘটনায় স্থানীয় লোকজন মাকে পুলিশে সোপর্দ করে। মা আসমা খাতুন কুশোডাঙ্গা গ্রামের তৌহিদুজ্জামানের স্ত্রী ও একই উপজেলার বাটরা গ্রামের আব্দুল মাজিদের মেয়ে। পুলিশ সূত্রে জানা যায়, সাতক্ষীরা কলারোয়া উপজেলার বাটরা গ্রামের আব্দুল মাজেদের মেয়ে আসমার সাথে একই উপজেলার কুশোডাঙ্গা গ্রামের তৌহিদুজ্জামানের বিয়ে 2021 সালের জুন মাসে হয়। পরবর্তীতে আসমার গর্ভে তানভীর হোসেন টাইগার ও খাদিজা খাতুন নামে দুটি সন্তানের জন্ম হয়। আসমা খাতুনের বোন রেশমা জানান, সাম্প্রতিক আসমা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। সে কারণে তাকে চিকিৎসার জন্য শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে নিয়ে আসেন। শুক্রবার দুপুর 12:30টার দিকে আসমা তার মেয়ে খাদিজাকে ঘরের বারান্দায় রেখে ঘুম পড়াচ্ছিল। কিছুক্ষণ পর আসমা রান্নাঘর থেকে ধারালো বটি নিয়ে ঘুমন্ত অবস্থায় খাদিজার গলা কেটে হত্যা করে। পরে 5 বছর বয়সের ছেলে তানভীর হোসেন টাইগারকে হত্যার চেষ্টা করে। পরে স্থানীয় জনতা তাকে আটক করে পুলিশে সোপর্দ করে।